নমস্কার, কেমন আছেন সবাই? আমরা কিন্তু বেশ ভালোই আছি। ঘরকানায় নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। বিকেল এখন 4:30 বাজতে চলেছে। সকাল থেকে সূর্যি মামার কোনো দেখা নেই, সাথে আরও ঠান্ডা বাতাস বইছে। গাছটা দেখুন কত সুন্দর ফুলে ভরে আছে। এই ফুলটার নাম এখানে বলে সাজানকা বা ক্যামেলিয়া। এটা এখানে শীতকালে ফোটে। খুবই জনপ্রিয় একটা গাছ জাপানে। বাগান, মন্দিরের আঙিনা, বাড়ির সামনে এই গাছটা পাওয়া যায়। এই যে ও চলে আসলো। আজ ভেবেছি একটু বাহিরে যাব। জাপানে আসার পরপরই একটা নেপালি রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। ভেতরটা এত সুন্দর, আর খাবারগুলোর কথা কি বলবো। চলুন আপনাদেরকে আজকে সাথে নিয়ে যাব। সে প্রায় 1 ঘন্টার রাস্তা ট্রেনেই, বেশ দূরে। এই যে দেখুন, বের হলাম দিন থাকতে থাকতেই, পৌঁছেই দেখলাম একবারে চারপাশটা অন্ধকার হয়ে গিয়েছে। তবে টোকিও শহরের এই এত এত লাইটিংয়ের মাঝে রাতটাও যেন এক অন্যরকম সৌন্দর্য নিয়ে চলে। আমরা যে এলাকায় থাকি ওইটা একটা আবাসিক এলাকা। এখানকার মতো এত রেস্টুরেন্ট, এত শপিং মল ওইদিকে আবার নেই। বাহিরে এত মানুষ এই ঠান্ডার ভেতরেও। শপিং মলের বিপরীত পাশেই গাছটা, ওখানকার আলোটা গাছের ওপর এসে পড়ছে, কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। হাঁটতে হাঁটতেই দেখলাম এরকম একটা পেট শপ। ঠিক বুঝতে পারছি না এটা পেট শপ নাকি কোনো ফস্টার হোম। আমার এগুলো দেখলে মাথা ঠিক থাকে না, তাই কোনো কিছু চিন্তা না করেই দোকানের ভেতরে ঢুকে পড়লাম ওদের দেখার জন্য। কি সুন্দর বিড়াল বাবুটা খেলছে। টোকিওর এই রাস্তাঘাটগুলোতে বেরোলে প্রচুর ফরেনার দেখা যায়, কারণ এখানে প্রচুর ফরেনার ট্যুরিস্ট হিসেবে আসেন। সব দোকানগুলোতে শীতের পোশাক উঠে গিয়েছে। কিছুটা আমাদের দেশের ওই রাস্তার পাশের যে দোকানগুলো আছে ওগুলোর মতো লাগছে দেখতে। এই যে এটা জাপানের জনপ্রিয় একটা ডেজার্ট, ক্রেপ। জাপানে এই ক্রেপটা খুবই জনপ্রিয়, বিশেষ করে হারাজুকু, ওমোতেসান্দো, আকিহাবারা এসব জায়গায়। বেশিরভাগ দোকানের সামনে এরকম সুন্দর প্লাস্টিক বা মোমের রেপ্লিকা সাজিয়ে রাখে, যাতে গ্রাহকরা দেখে সহজেই বাছাই করতে পারে। এইটা ফলের ক্রেপ, ভেতরে ভ্যানিলা জেলাটো, বিভিন্ন রকম ফল আর হুইপ ক্রিমের একটা মিশ্রণ। এই যে আমি যে রেস্টুরেন্টের কথা বলেছিলাম, একটা নেপালি রেস্টুরেন্ট, চলে এসেছি। রেস্টুরেন্টের নাম ব্যাম্বো। কথা শুনেই বুঝতে পারছেন, ব্যাম্বো অর্থাৎ সব কিছুই একটু বাঁশের তৈরি জিনিসে সাজানো। জাপানে বেশিরভাগ রেস্টুরেন্টেই একটা জিনিস খেয়াল করলাম, আপনি যে টেবিলে বসবেন ওখানে এরকম একটা কিউআর কোড দিয়ে দেয়া থাকে। যেমন আমরা 4 নাম্বার টেবিলে বসেছি, এখানে একটা কিউআর কোড দেয়া আছে। এখানে স্ক্যান করা মাত্রই খাবারের লিস্টগুলো ফোনে চলে আসে, সেখান থেকেই অর্ডার করা যায়।
भेट भएको खोलाको तिरैमा बसी नछुटिने कसम खाएको, नछुटिने कसम खाएको, नछुटिने कसम खाएको।
এ বাবা, দেখুন দুটো কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, কিসে সার্ভ করেছে। তবে ভালোই লাগছে দেখতে। তবে যে খাবারটির জন্য এত দূর থেকে আসা, এই সেই মোমো, স্যুপ মোমো। না খাওয়া পর্যন্ত আসলে কাউকে বলে বোঝানো সম্ভব না এটা স্বাদের কথা।
দার্জিলিং, গ্যাংটক, এমনকি নেপালে গিয়েও মোমো খাওয়ার অভিজ্ঞতা আমার আছে, সেগুলোও ভীষণ স্বাদের। কিন্তু এই রেস্টুরেন্টের মোমো একদম মুখে লেগে থাকার মতো। এটা স্বাদ ভাষায় বর্ণনা করে বোঝানো যাবে না। বাঁশের তৈরি একটা বাটিতে এটা সার্ভ করে, 6 পিস থাকে, দাম নেয় 700 ইয়েন। স্বাদের তুলনায় দামটা তো অনেক কম। ভেতরে পুরো মাংসের পুর দিয়ে ভরা, আর সাজিয়েও দেয় এত সুন্দর করে, বিভিন্ন কালারফুল সবজি দিয়ে পুরো ঝোলটাকে সাজিয়ে দেয়। সাথে নিয়েছিলাম একটা স্প্যাগেটি, এটারও স্বাদ ভীষণ সুন্দর। এদের প্রতিটা খাবারই জাস্ট অসাধারণ, মুখে লেগে থাকার মতো। এইটাও মাটনের একটা কাবাব, সম্ভবত পুড়িয়ে বা ঝলসিয়ে এটা করে, একটু পোড়া পোড়া কিছুটা গন্ধ আসে, জাস্ট অসাধারণ। খুব সফট আর ভেতরটা একদম জুসি। সাথে নিয়েছি 4টা আলুর কাবাব, এটা অনেক ভালো। কি সুন্দর করে প্লেটিংটা করা, তাই না? এখানে আসতে চাই না মাঝে মাঝে, কারণ পকেটের টাকা তো শেষ হয়ে যায়, কিন্তু মন তো ভরে না।
মাঝে
মাঝে ভাবি বাসাতে এরকম করার ট্রাই করব, কিন্তু মনে হয় না এত স্বাদ বাসাতে নিয়ে আসা সম্ভব। কি যে স্বাদ লাগে খেতে, এটা একটু ভাজা ভাজা অবশ্য, কিন্তু বেশ স্বাদের। তো অনেক তো খাওয়া দাওয়া হলো, এবার আমরা একটু বের হয়ে পড়লাম বাজার করতে। যেখানে এই নেপালি রেস্টুরেন্টটা, তার পাশে এরকম বাজার। এখানে বাঙালি, নেপালি, ইন্ডিয়ান অনেক বাজারের দোকান আছে। সাধারণত সবজির যে বাজারগুলো হয় ওগুলো আমরা আমাদের ওই এলাকা থেকেই করে নিই, কিন্তু এই যে মাছ, মাংস, আমাদের দেশীয় যে খাবারগুলো, মুড়ি, চানাচুর, এখানে এই দোকানটা থেকেই নেই। বিশাল বড় এই দোকানটা, এটা একটা বাঙালি দোকান। প্রায় সব রকম জিনিস এখানে পাওয়া যায়, আচার হইতে শুরু করে বিভিন্ন রকম ডাল, মশলাপাতি, এই যে রাজমার প্যাকেট, মটর, সব এখান থেকেই আমরা নিয়ে যাই। নিচের দিকে আছে এগুলো শুকনো জিনিসপত্রের বাজার, আর ওপরের দিকে আছে মাছ মাংসের বাজার। শুধু যে এই দোকানটি এই এলাকায় আছে তা না, এরকম আরও অনেক দোকান আশেপাশে আছে, কিন্তু এটা একটু বড় এবং সব জিনিসই হাতের নাগালে পাওয়া যায়, এজন্য এখানেই আসি। এই যে এটা একটা মিক্স ডালের প্যাকেট, যারা আলাদা ডাল খেতে চায় না, একটু মিক্স একসাথে করে খেতে চায়, তারা এটা নিতে পারে। এই যে নিয়ে নিলাম একটা মুড়ির প্যাকেট। যেহেতু এখানে আমরা দেশের চালগুলো খেতে পারি না, বাসমতি চালই এখানে ভরসা। জাপানে তো চালের দাম তুলনামূলকভাবে একটু বেশি। এই যে 5 কেজির করে একটা প্যাকেট, কোনো কোনোটা 4000, কোনোটা 3500 ইয়েন করে।
দেখতে দেখতে রাত্রি প্রায় এখন 9টা। এখন তো বাড়ি ফেরার পালা, অনেকটা সময় চলে গেল, তাহলে আজ আর নয়। এখন আসি, দেখা হবে পরের একটা ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ, সুন্দর ও ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।